জন্য শাকিব খানের মুভি দেখার জন্য ভাই, যখন শুট করে দেয় তখনকার সিনটা পুরো আমার মনে রাখার মতো, আমার মনে গেঁথে গেছে। পানি ছিল ভাই, উঠা বলে বলে প্রকাশ করে যাইবো না ভাই, উঠা অনেক পানি আসছিল।
অসাম ভাই, এ থেকে ডায়লগ ভালো হয় না।
ভাই ফাটাফাটি ঠিক আছে ভাই, একদম একদম ফাটাফাটি ভাই।
ভাই। লাস্টের সিনটা তো আরো জোস ছিল ভাই। যারা যারা এরকম বেইমানি করে তাদেরকে এরকম করে মেরে ফেলা উচিত ভাই।
ভাই, লাস্টের সিন দেখে কান্দরে আবার ভাই।
আমি একমত, তোর একমত?
আমার বন্ধু ভাই এই সেম কষ্টটা পাইছে ভাই।
এই জিল্লু মাল দে।
আমার বন্ধু।
পুরুষ এরকমই হওয়া উচিত, কারণ ছলনাময় নারী কখনো একটা পুরুষের জীবনে কখনো ভালো দিকে আশা করা যায় না। শাকিব খানের যে অস্থির একটা চিন্তা দেখাইছেন ভাই, কি বলবো, শুরুতে তো হিট চাইলেন, কি বলেন ভাই, শেষ মুহূর্তে যখন আসছিল ছবি সিনটা, নায়িকা আসলো, নায়কটাকে জড়িয়ে ধরবে, এই যতবার সিনগুলো দেখছি ভাই, প্রতারণা মানে ধোকা বলতে ধোকা ধোকা, কিভাবে একটা নারী ছলনাময় করা যায় এই সিনেমাটা না দেখলে ভাই বোঝা যাবে না একটা নারী জীবনে কতটা ছলনাময় নারী, এই সিনেমা দেখলে সেটা বোঝা যাবে ভাই। শেষ মুহূর্তে সিনটা হচ্ছে অস্থির, এইটুকু যখন নায়িকাটা নায়কটাকে জড়িয়ে ধরে, শাকিব খানকে জড়িয়ে ধরে, শাকিব খান কি করে, ওই জিল্লু মাল দে, ঠিক আছে, দেখ গেছেন কইয়া, বুঝতে পারছেন, তখন তার আবেগময় কথাগুলো বলে। এই সিনগুলো খুবই অস্থির।
আগ্রহের সাথে দেখছি। দশ বারো বছর পরে এই একটা মনে হইলো যে একটা ছবি আসছে হলে, ঠিক আছে। এরকম ছবি যদি আমাদের হলে আসে, হলগুলো আর মরবে না। হলের মালিকরা হচ্ছে আরও আগ্রহ নিয়ে আরও নতুন নতুন হল তৈরি করবে এবং যারা দর্শক আছে তারাও আগ্রহ নিয়ে হলে ছবি দেখতে আসবে।